নমস্কার, অজানার সন্ধানে আজ চলে এলাম আবার একটি দর্শনীয় স্থানে। এই দর্শনীয় স্থান আমাদের পুরোটাই ঘুরে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখে থাকুন। আজকের এই ব্লগটি অবশ্যই ভালো লাগবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা এখন সাবস্ক্রাইব করেননি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ এর পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর দর্শনীয় স্থান খুব সহজেই আপনাদের দেখাতে পারবো আমার এই চ্যানেলে। দেখতে থাকুন। এখন যেটি দেখছেন শ্রী শ্রী ঈশানী মায়ের মন্দির। শোনা যায় এই মন্দির বহু প্রাচীন, সুন্দর গঙ্গার ধারে মনোরম পরিবেশে এই মন্দিরটি অবস্থিত। দেখে থাকুন। এই মন্দিরটি একদম গঙ্গার ধারেই, সামনে খুব সুন্দর বিস্তীর্ণ ফাঁকা এলাকা। এই সামনেই দেখা যাচ্ছে গঙ্গা, ভাগীরথী নদী, ঠিক তার পাশেই এই মন্দিরটি অবস্থিত। খুব সুন্দর নির্জন শান্ত পরিবেশের মধ্যে এই মন্দিরটি অবস্থিত। দেখে থাকুন।
এখন যেটি দেখছেন এটি ছয় ঘাট শিব মন্দির বাঁশবেড়িয়া। একটি পরপর ছটি শিব মন্দির আটচালা বিশিষ্ট, খুব সুসজ্জিত এবং সুন্দর মনোরম পরিবেশের মধ্যে এই ছটি শিব মন্দির অবস্থিত। আপনারা একদিনের জন্যে অবশ্যই আসতে পারেন এই ছয় ঘাট শিব মন্দির দেখতে। এই একটি শিবলিঙ্গ কোষ্ঠী পাথরের। এরকম পরপর আরও পাঁচটি শিবলিঙ্গ আছে, একটি একটি করে আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এবারে বলি আপনারা এই ছয়ঘাট শিব মন্দিরে আসবেন কিভাবে। আপনারা যে কোনো কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়া স্টেশনে নামুন। ব্যান্ডেল স্টেশনের পরের স্টপেজ হচ্ছে বাঁশবেড়িয়া। এই বাঁশবেড়িয়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসেই বাইরেই আপনার টোটো পেয়ে যাবেন। এই টোটো 20 টাকা ভাড়া নেবে। আপনাদের বলতে হবে সংস্কৃত টোল বলখেলা মাঠের পাশেই নামবো, তাহলেই আপনাদের এখানে নামিয়ে দেবে। এই সামনেই দেখাচ্ছি এই সংস্কৃত টোল, এই যে মোড়টা গাড়ি যাচ্ছে, ওইখান দিয়ে সোজা নেমে আসুন, এসে আস্তে আস্তে চলে আসুন গঙ্গার ঘাটের দিকে। এই যে রাস্তাটা চলে যাচ্ছে সোজা গঙ্গার ঘাটের দিকে। এইবার আপনি আস্তে আস্তে নেমে এসেই পেয়ে যাবেন এই মন্দিরের মেন গেট। এটি হচ্ছে মন্দিরের মেন গেট, এখানে মন্দিরের মূল প্রবেশদ্বার। দেখতে থাকুন।
এখন যেটি দেখছেন এটি শ্রী শ্রী মদন মোহনজিউ মন্দির। এটি মহাকালীতলা বাইলেনে অবস্থিত, বাঁশবেড়িয়া। এই মন্দিরটি আপনাদের পুরোটাই ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এখন যেটি দেখছেন শ্রী শ্রী মদন মোহনজিউ বিগ্রহ। এই বিগ্রহ খুব সুন্দরভাবে সাজানো, মনোরম পরিবেশের এবং পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে এই বিগ্রহ স্থাপিত। এবং এই মন্দির কিভাবে আসবেন সেটাও আপনাদের জানাবো। এবং পাশেই দেখতে পাচ্ছেন মদনমোহনজিউর শয্যা, এখানেই তাকে শয়ন করানো হয়। খুব সুন্দর লাগবে একদিনের এই ভ্রমণে, দেখতে থাকুন। এবারে বলি কিভাবে আসবেন এই মন্দিরে। আপনারা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়া স্টেশনে নামুন। ঠিক ব্যান্ডেলের পরের স্টেশনই হচ্ছে বাঁশবেড়িয়া। এই বাঁশবেড়িয়া স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসেই বাইরেই আপনারা টোটো পেয়ে যাবেন। এই টোটোওয়ালাকে বলবেন মহাকালীতলা বাইলেন মদনমোহনজিউর মন্দিরে যাব। 10 টাকা ভাড়া নেবে, আপনাদের সরাসরি এই মন্দিরের গেটের সামনেই নামিয়ে দেবে।
দেখতে থাকুন। আজ এই পর্যন্তই। আবার পরবর্তীকালে নতুন কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন।